Ey, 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 deja ahí, ¿qué haces aquí? ¿Qué haces ahí? ¿Qué haces?
তো তৈরি হয়ে যান সবচেয়ে ধূর্ত, চালাক আর হুঁশিয়ার সব চোরদের কর্মকাণ্ড দেখার জন্য। দিল্লির সিলামপুরে মাহিনুর কালেকশনে প্রতারণার এক আশ্চর্য খেলা হয় যে দোকানদারের সাথে, যে কাস্টমাররাও চিন্তায় পড়ে যায়। কিছু মহিলা এখানে কাপড় কিনতে এলে তাদের সাথে ধূর্ত এক ডাবল এজেন্ট ঠকবাজও হাজির হয়। এই ব্যক্তি দোকানদারকে ভরসা দেয় সে কাস্টমারদের সাথে এসেছে আর কাস্টমারদেরকে বিশ্বাস করায় সেই দোকানের কর্মচারী। তারপর আর কি, কাস্টমারদের কাছ থেকে পয়সা নিয়ে মুহূর্তের মাঝে সে লাপাত্তা হয়ে যায়। দোকানদার যেমন কিছুই টের পায়নি, তেমনি কাস্টমারও কিছু আন্দাজ করতে পারেনি। পাক্কা ঠকবাজ একেই বলে। পাকিস্তানের এই চোরের মতো ইমানদার চোর কখনো কি দেখেছেন? পাকিস্তানের এই ব্যক্তি এক দোকানের বাইরে সিঁড়িতে বসে প্রেমিকার সঙ্গে ভিডিও কলে এত নিমগ্ন ছিল যে সে বুঝতেই পারেনি কখন প্রেমের দুশ্মন এসে তার মোবাইল নিয়ে ফুরুত হয়ে গেছে। বেচারা চুরির ব্যবসায় নতুন নেমেছিল। প্রথম দিনে দেয়াল টপকাতে গিয়ে অন্ধকারে সোজা কুয়ার মধ্যে পড়ে যায়। আর লোকজন একে কুয়ার ব্যাঙ হতে দেখে নিশ্চয়ই বলেছিল, কি চোর হবি রে তুই ভাই। এই আন্টি স্কুটিতে চড়ে তিনি মহল্লায় আসেন আর তার নজর পড়ে এক বাড়ির বাইরে রাখা গাছের টবের দিকে। তারপর আর কি, তার অন্তরে বিনামূল্যের পরিবেশ প্রেম জেগে ওঠে। এবং স্কুটি থামিয়ে এমন স্বাভাবিকভাবে টব উঠিয়ে স্কুটিতে তুলে নেয় যেন তিনি এটা কোনো নার্সারিতে অ্যাডভান্স বুকিং দিয়ে রেখেছিলেন। এর মধ্যে শব্দ শুনে বাড়ির মালিক বাইরে বেরিয়ে আসেন, কিন্তু তার আগেই আন্টি পুরো সেটিং করে ফেলেছিলেন। প্রথমে মালিক কিছু বুঝতেই পারেননি, কিন্তু যখন তার নজর টবের উপর পড়ে তখন তার হুঁশ হয়, সিংহাম জেগে ওঠে। কিন্তু ততক্ষণে স্কুটিওয়ালা ফুরুত হয়ে যায়।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
এই চুরি এত সাবলীলভাবে করা হয়েছে, হয়তো এই ক্লিপ আপনাদেরকে দ্বিতীয়বার দেখতে হতে পারে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন সামোচা চুরি করবে, কিন্তু আপনাদের নিরাশ হতে হবে। আপনারা ভালো করে খেয়াল করে নিজেরাই বলুন এখানে কি চুরি হয়েছে। যেখানে বাকি দুনিয়া সোনা চাঁদি লুট করছে, সেখানে ইউপির ঝাড়খণ্ডের চোরেরা তাদের আলাদা স্টার্ট আপ খুলে রেখেছে। ঝাড়খণ্ডের জামতারাতে লোকেরা নেটফ্লিক্সের সিরিজ দেখে সাইবার ক্রাইম ছেড়ে রাস্তার ধারে বসে থাকা গরুকে স্করপিওতে তুলে নিয়ে ভাগে। আবার উত্তরপ্রদেশের চোর আরও এক কদম এগিয়ে, তারা স্করপিওতে 5 শুয়োর চুরি করে নিয়ে গেছে। এখন তো গাড়ি দেখলেই লোক বাচ্চাদের বদলে গরু, মহিষ আর শুয়োর ঘরে আটকে রাখছে। গরমের কারণে চোরদের চাহিদাও বদলে গেছে। যোধপুরে এই চোর দিনে দুপুরে স্কুটি নিয়ে এসে ঘরের বাইরে রাখা কুলার উঠিয়ে এমনভাবে নিয়ে যায় যেন কোনো অনলাইন ডেলিভারি দিতে যাচ্ছে। এখানেও দুই লোক এক বাইকে করে আসে আর পেছনে বসে থাকা ব্যক্তি দোকানের সামনে রাখা কুলার খুব আত্মবিশ্বাসের সঙ্গে উঠিয়ে নেয়। না কোনো তাড়াহুড়া, না কোনো ভয়। এরপর তার বাইক স্টার্ট করে কুলার সমেত রাফু চাক্কার হয়ে যায়। আরে না না, ভুল বুঝবেন না, কার চুরি করবে কেন ভাই? সে তো তার কাছে আগে থেকেই আছে। এমন চুরি করবে যেটার ওপর পুলিশ রিপোর্টও করতে পারবে না। বাংলাদেশের কক্সবাজারে চুরির অভিনব এক ঘটনা সামনে এসেছে। এক চোর নামাজের সময় জিমে ঢুকে ব্যাটারি, কেবল আর কিছু ইলেকট্রনিক সামগ্রী চুরি করে পালিয়ে যায়। জিম মালিক সিসি ফুটেজ চেক করে চোরকে লোকাল মার্কেট থেকে হাতে নাতে ধরে ফেলেন। তাকে ধরে জিমে নিয়ে আসা হয়। তবে চোরকে না পিটিয়ে জিমের কর্মচারীরা তাকে ওয়ার্কআউট পানিশমেন্ট দেয়। জি হ্যাঁ, চোরকে জিমে ইন্টেন্স ওয়ার্কআউট করানো হয়। বুক, ঘাড় এবং বাহুর এমন সব কসরত করানো হয় যে বেচারা চোর হাঁপাতে হাঁপাতে মাপ চাইতে শুরু করে।
ঢাকার গুলিস্তান এলাকায় ট্রাফিক জ্যামের সময় দিনে দুপুরে মানুষ আর গাড়ির ভিড়ে চোরেরা এমন কনফিডেন্স দেখায় যেন তাকে সার্ভিস সেন্টারে ডাকা হয়েছে, আর তারা গাড়ির পার্টসই খুলে নিয়ে যায়। না জানালা না দরজা দিয়ে। নাগপুরে এই চিকনা চোর বিয়ার শপ থেকে চুরির জন্য কাউন্টারের রাস্তা দিয়ে ভিতরে ঢুকে 25,000 রুপি উড়িয়ে নিয়ে যায়। 20 এপ্রিল 2025 তারিখে পাঞ্জাবের মেগাতে এই প্রতারক বাবা সেজে কসমেটিকের দোকানে একা মহিলা দেখে সাগরেদ সাথে নিয়ে ঢোকে। নিজের কথায় মহিলাকে প্রভাবিত করে এবং তাকে ভয় দেখিয়ে বলে, তোর পরিবারে খারাপ সময় আসছে, আর সেটাকে প্রতিরোধ করার জন্য আংটি গহনা খুলে একটা পুটলিতে রাখতে বলে। পুটলি ছোট ছিল, তাই সে নিজেই পকেট থেকে কাগজ বের করে পুটলিটা মুড়ে দেয়, কারণ যেই পুটলি দিয়ে সে ওটা বদলে নেবে সেটা এত মোটা ছিল যে হাতে নিয়ে গহনা আছে কি নেই তা সহজে বোঝা সম্ভব ছিল না। এরপর মহিলার ধ্যান অন্যদিকে সরিয়ে দ্রুত সে পুটলি বদলে ফেলে আর সেখান থেকে হাওয়া হয়ে যায়। যখন বেচারি গাঁট খুলে ষড়যন্ত্র বুঝতে পারে, ততক্ষণে লাখো রুপির গহনা নিয়ে এই ঠকবাজ উধাও হয়ে গেছে। প্রতারক যখন দেখে যে দোকানদার তার ছেলেকে দোকানে বসিয়ে খাবার খেতে চলে গেছে, তখন সে তার সাথী সমেত বাইক থামিয়ে দোকানে ঢোকে। সে বাচ্চাদের এক সেট পোশাক পছন্দ করে এবং দোকানদার ছেলেকে 500 রুপির নোট ধরিয়ে দেয়। আর যখনই ছেলেটি নোট ভিতরে রেখে 250 রুপি দাম রাখতে যায়, তখন প্রতারক 150 রুপি রাখতে বলে। ছেলেটি রাজি না হলে প্রতারক তার 500 রুপি ফেরত চায়। আর 500 হাতে পেয়ে প্রতারক বলে, ঠিক আছে তাই দে। একই সময়ে সে ছেলেটির মনোযোগ সরিয়ে 500 নিজের পকেটে রেখে দেয়। আর ছেলেটা ভুলে যায় যে সে ওই 500 ফেরত দিয়েছে। আর এরকম বারবার করে প্রতারক প্রায় 2500 রুপি হাতিয়ে নিয়ে যায়, আর ছেলেটি বুঝতেই পারেনি।
কসম খেয়ে বলছি, যদি এই প্রতারক আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতো তাহলে দোকানদারকে সত্যি লোন নিতে হতো ওই 500 ফেরত দেওয়ার জন্য।
वेल डन, तालियां होनी चाहिए यार हमारी।
এই মহিলা তো চুরির দুনিয়াতেও নতুনত্ব নিয়ে এসেছেন। স্টোরে যখন ঢুকছিলেন তখন বেশ ফিট অ্যান্ড ফাইন ছিলেন, কিন্তু বাইরে বের হলেন প্রেগনেন্ট হয়ে। সিকিউরিটির নজর পড়লে তার মনে সন্দেহ জাগে, এত জলদি তো আমার বুদ্ধিও কাজ করতো না। এই জন্যই মহিলা ধরা পড়ে যায় আর কোনো রকম লেবার পেইন ছাড়াই ডেলিভারি সাকসেসফুল হয়। জুন 2025 মিরাটের হাপুর আড্ডায় অবস্থিত ভগৎ সিং মার্কেটে এক ট্রাফিক দারোগা দোকানদারের চোখ এড়িয়ে 4 প্যাকেট কাপড় চুরি করেন। দোকানদার মাল ফেরত দিতে বললে দারোগা উল্টো তাকেই ধমক দেন। এখন এসএসপি এই দারোগা বাবুকে পুলিশ লাইনে পাঠিয়ে দিয়েছেন। 6 মার্চ 2025 উত্তরপ্রদেশে কেরালা স্টোরে এক নাবালক আসে এবং দোকানদারকে কিছু মাল দিতে বলে নিজে কুমিরের মতো গলা বাড়িয়ে ক্যাশ বক্স থেকে নোটের বান্ডিল চুরি করে। পুরো খেলাটাই ছিল মাত্র কয়েক সেকেন্ডের। দোকানদার যতক্ষণে ঘটনা আঁচ করতে পারে ততক্ষণে বাচ্চা বান্ডিল নিয়ে গায়েব হয়ে গেছে। এই জন্য ক্যাশ বক্স সব সময় তালা দিয়ে রাখুন এবং এমন সেটআপ রাখুন যাতে ক্যাশ বক্স গ্রাহকের হাতের নাগালের বাইরে থাকে। ইউপির মুজফ্ফরনগরে দুই বাইক আরোহী বদমাশ কাজ শেষ করে ঘরে ফেরার সময় এই মহিলার পার্স ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে আর লুটেরাদের বাইকের সঙ্গে ফেসে গিয়ে মহিলা রাস্তার ঘষায় গুরুতরভাবে আহত হন। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আগে আরও পর্ব দেখার জন্য বেশি করে লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।